মিলে গেছিল হচ্ছে আনতে, কত কতটা হ্যাপা হতে হলো।
অনেক আমাদের মানে অনেক হতে হয়েছে।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
এখান থেকে ডোম মাকড়দা গেছে, মা
ডোমজুড়ের মধ্যে পাঁচটা দোকান খুঁজেছি, খুঁজে আন্দুলে গেছি, আন্দুল থেকে ওদিকে পোস্তায় গেছিলাম তো, পোস্তায় পোস্তায় আবার সামনে পাইনি, পোস্তাতে আবার দশ হাত দূরে যেতে হয়েছে।
পোস্তায় প্রশস্তা প্রশস্তা, মুখ চোখ কি অবস্থা হয়ে গেছে, লাল হয়ে গেছে।
পোস্তা আমার গাড়ি চালিয়ে পুরো হাত লাল হয়ে গেছে।
এই বাবাকে আনতে গিয়ে হয়েছে, বাবাকে ছানাকে আনতে গিয়ে হয়েছে গো।
বাবা আবার তীর ফোটাচ্ছিল আমার পিঠে, তীর ফোটাচ্ছিল, তীর ফোটাচ্ছে আমার পিঠে, পিঠটা পুরো লাল হয়ে গেছে।
ছানা, হ্যাঁ তীর ফোটাচ্ছিলে, হ্যাঁ দিদির পিঠে তীর ফোটাচ্ছিল বাবা। চলে আসো ঘরে চলে আসো।
উফ বাবা,
ও দাদু, দাদু
হ্যাঁ ঠিক করেছি। আরে ফোন ধরার সময় থাকতো না, ফোন তুলতে পারতাম না, গাড়ি চালাচ্ছিলাম।
বাপি বলছে তাড়াতাড়ি ওঠো, এক্ষুনি চলে আসবে নাতি আমার ঘরে, তাড়াতাড়ি ওঠো। বাবা কেন হাঁপাচ্ছে গো, হাত ব্যথা হয়ে গেছে না?
ও গো বাবা, আচ্ছা হ্যাঁ বললে পাইনি খুঁজে, কত দোকান ঘুরেছি জানো?
আরে ক্লান্ত।
অনেক ভেতরে গেছি, একদিন বললে ওখানে আছে, আরো বড় সাইজ ছিল, তোরা তো বললি নিতে হবে না।
না না বড় সাইজ চার ফুট, অনেক বড়, আনতেও অসুবিধা হতো, গাড়ি করে আনতে পারতাম
না না বড় সাইজ না, না এই তিন ফুটটাই ঠিক আছে।
বলছে এই তো গেল, এক্ষুনির মধ্যে কার্তিক চলে আসবে।
না।
এখন কালি, বড় বড় কালি, বাপরে কালি
কি কি বড় কালী, সেই বড় মাসে মাঝে মাঝে কালী, বড় একটা কালী ঠাকুর বেরোয় না, ওরকম বড় বড়।
হ্যাঁ এইটাই ঠিক আছে, ছোটখাটোই ঠিক আছে,
এটা তিন ফুট, এর থেকে আর একটুখানি ছোট ছিল, এক সাইজ ছোট।
সাড়ে চার ফুট।
ঠিক আছে, এটাই ঠিক আছে। দিদি আনতে গেছিল ওরে, হাত লাল হয়ে গেছে।
হাতটা লাল হয়ে গেছে পুরো।
দিদি ওরে আনতে গেছিল, মিমি আনতে গেছিল।
আমার গাড়ি গাড়ি আবার ওখানে
মামি ইধার কা বাইঠি হ্যাঁ মামি,
গাড়ি আবার ওখানে জমা দিলাম,
আর তোমার মামি তোমারে আনতে গেছিল, আনতে চাইনি গো, তোমার মামিরই বুদ্ধি এলা, এলা তো তোমার মামির বুদ্ধি গো।
হাতটা ব্যথা হয়ে গেছে।
দেখো দিদি হাতের কি অবস্থা।
গাড়ি চালিয়ে হাতের অবস্থা, স্কুটি চালিয়ে গেছিল মেয়ে আমার, স্কুটি চালিয়ে
আর এইটা হচ্ছে আমার পুরো এইখানটা এত ফোটাচ্ছে এখানটা।
স্কুটি চালিয়ে গেছিল।
A few moments later.
হোক আমরা বেরিয়ে পড়েছি, ওর মায়ের কাছে ওরে রাখতে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের ওলা উবের চলে এসছে। এই যে দেখো বক্স নিয়েছি, দিদির কোলে রয়েছে, দিদির মেয়ে রয়েছে। দেখি গাড়ি কোথায়।
সামনে দেখা, সামনে থেকে দেখা এবার।
এই যে এই যে ওলাটা, এই যে ডেকে নিয়ে আয়, হ্যাঁ ডেকে নিয়ে, এদিকে ডেকে নিয়ে আয়।
ওই তো ওইটা তো
যাবি না ওখানে যাবি? চলে যা, চল চলে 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 ছেড়ে দে। দেখি রে ওর মুখটা। জায়গা,
A few moments later.
গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির কাছে যাচ্ছি আমরা, ঠিক আছে।
আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতেও উঠে পড়েছি। এই যে।
ভাইকে বলেছি আমার উঠে পড়েছি।
না ভাইকে বলিনি, ভাইকে ভাই দেখতে পাচ্ছে।
Take the next left towards Dewanpara Road, then turn right.
শোন বাবা, তোরে আমি এসি ওলা উবেরে করে নিয়ে যাচ্ছি, তোর মাকে বলবি যেটা আমাদের ভালোবেসে প্রাপ্য সেটা যেন আমরা পাই, ঠিক আছে? অনেক আদর যত্ন স্নেহ দিয়ে তোরে আমরা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোর মাকে একটু বলে দিস, এত সুন্দর করে যত্ন করে তোকে নিয়ে যাচ্ছি, ওলা উবেরে করে এত নরম একটা গদির মধ্যে তোরে বসিয়ে নিয়ে যাচ্ছি, আবার তোর দিদি তোরে এত সুন্দর করে ধরে রেখেছে, কিন্তু ঠিকঠাক যেন আমাদের ভালোবাসাটা আমাদের ফিরিয়ে দিতে পারিস, এটা একটু মাকে বলিস শোনা, ঠিক আছে?
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এখন কিছু কইতে পারছো না আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের প্রাপ্য।
মামু যাবে? আচ্ছা ঠিক আছে, মামু যাচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা মামু, আর কি চাই, এত স্নেহ ভালোবাসা আর কি চাই?
মামুনি যাবে। এটা মামি বসে আছে তাই তো? কি দেবে বলবি, মামি কিনে দেবে এটা ওটা।
হ্যাঁ
মামির কাছে পয়সা আছে। পয়সা
আয় ঋষিকা বেরা, মুখ বের কর।
লাইট জ্বালাতে পারি না।
আরে একে তো দেখতে পাওয়া যাবে না,
না না তুই মুখটা বের কর না,
ভিডিও অন করে রেখে দিয়েছে।
ভিডিওর মধ্যেই তো তুলছি ফটো। আমরা তো অনেকক্ষণ আগে এসে গেছি, কিন্তু বাড়িতে ওর মা নেই বলে আমরা ঢুকতে পারছি না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ওই কে ওটা? আমি ভয় পেয়ে গেছি দেখ।
আর তোমার ছুটকি মেয়েটাও না খুব বাজে, গাড়ি ঘোড়া আসতে খালি বলছে আসতে আচমকা আচমকা আসতে বলে না।
না রে যাই হোক, আমি ভয় পেয়ে গেছি। এইটা হচ্ছে কার্তিকের বাবার বাইক, কার্তিকের বাবার বাইক, ঠিক আছে?
গাড়ি বসে ফটো তুলেই যায়।
বাবার বাইক, বাইক দিয়ে আমি নামলাম।
আর বাবার বাইকে ছেলেকে বসে ফটো তুলে না একটা,
আর আর এই যে ও এসছে ওর মায়ের জন্য অপেক্ষা করছে, ওর মায়ের জন্য অপেক্ষা করছে, ঠিক আছে?
বাবার বাইকে ছেলেকে বসে ফটো তুলে না একটা দেখি।
না না জানে না, ফেলবো। যাই হোক, বলতে জিজ্ঞাসা করছে কাদের বাড়িতে ফেলবো, আমি বলছি ফেলবো, জানেন গড়িয়াহাটে গেছে আসছে, বলে দেবেন নাকি আপনি? বলে দেবেন না তো। যে ওর বাবার বাইকে বসে রয়েছে এখন, ঠিক আছে? আমরা
মা পার্কে ঘুরতে গেছে, ছেলে এখন দাঁড়িয়ে আছে, ছেলের খুব জোরে খিদে পেয়েছে।
প্রায় আমরা তিরিশ মিনিটের উপর দাঁড়ানো বাড়ির নিচে, বাট ওরা গড়িয়ায় গেছে, এখন অবধি না আসেনি, যার জন্য আমরা বাড়িতে ঢুকতে পারছি না, ঠিক আছে? যার জন্য আমরা বাড়িতে ঢুকতে পারছি না, তাই তো? হ্যাঁ তাই তো গো।
झूठ पे झूठ, झूठ पे झूठ।
নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। আর ঋষিকা মা গিয়ে কত তলায় কত তলায় গেট খোলা?
এখান থেকে সিঁড়িতে উঠবি তো এইদিকে তোর ঘর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও আগে ও আগে দাঁড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
মা, দরজাটা খোলো, খিদে পাচ্ছে। ও মা, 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 দরজাটা খোলো, খিদে পাচ্ছে। ও মা, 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 দরজাটা খোলো, খিদে পাচ্ছে। ও মা, মা।
এদিকে দেখুন,
নিয়ে আসো তো। তোর হাত পা কাজ করছে না, বলছে আমার মাথাটা কাজ করছে না, নার্ভাস খেয়ে যায় তো বাপের মতন।
বাবা, পুরো দাদুর মুখ বসানো।
এই তো আমার বাবার মতন লাগছিল।
হ্যাঁ, না না, দুজনে মিলে করো।
এসো গো।
দাঁড়া, ওকে দাঁড়াতে দিস না। বাবা, ছেলের বাবার কি মুখে হাসি।
আমি তুলবো?
এরম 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 করে করবি, এরকম করে চুমু খেয়ে ছেলেকে তারপর তুলবে, ঠিক আছে?
একবার চুমু দিয়ে তাই তো?
চুমু খেয়ে তা তো কোলে নেবে, কোলে নিয়ে তোমাকে দিয়ে দেবে।
আচ্ছা। মামা মামি চারু মিমি বড় মিমি আর সাথে ছিল দিদুন। আচ্ছা। মামা মামি এলো গিয়ে এলো গিয়ে মামা মামি এলো ঘরে নিয়ে সঙ্গে মুড়ি দিয়ে, তুমি এবার গুড় মাখিয়ে দাও মা খাইয়ে।
এলো ভোর।
মিমিরা দিল ভালোবাসা শুধু দিল না সন্দেশ, তাই তো ঘরে ফিরে এলাম নাও মা কোলে তুলে। তুমি শুধু রাগ করো করো না, যাবো না কখনো আর না বলে, থাকবো এবার সারা জীবন বাবা তুমি আমি আর মিলে। এটা দিদুন আর দিদুন আর মিমিরা মিলে আমাকে এনেছে এসি করে, তাই তুমি ওদের না করো না, যা চাইছে দিয়ে সব রাগ ভুলে।
দিদুন আর না দিদুন, হ্যাঁ দিদুন আর মিমিরা মিলে এসি উপরে।
মাথা কোন দিকে করবো?
এইদিকে
এইদিকে মাথা, এদিকে।
আমার দুজন কোলবালিশ হয়ে যাবে।
Good night.
এই পর্যন্তই করলাম ভিডিওটা। আজ হয়ে গেল আসার পালা। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই রেডি সেডি হয়ে গেছিলাম তো বাড়ি আসার জন্যে। আর তারপরে পরিবেশটা একটু ভালো লাগছিলো বলে আমি একটু ঘুরে দেখছিলাম, ততক্ষণ গাড়ি আসছিলো আমাদের। তো বাড়ি আসার সময় কার্তিককে ছেড়ে আসার সময় একটু মনটা খারাপ লাগছিলো, যদিও আমি পছন্দ করে ধরে কিনে নিয়ে গেছিলাম তার জন্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও কমেন্টের মাধ্যমে। টাটা!